আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আব্দুল্লাহপুর বেরিবাদ রোড। এই রোডটা সব সময় জ্যাম থাকে, শুধু অটো চলে আর অটো, প্রচুর পরিমাণে অটো চলে এই রোডে, প্রচুর পরিমাণে জ্যাম থাকে। আজকে ঈদের দিন, এই কারণে আসলে তেমন একটা জ্যাম নাই, ফাঁকাই দেখলাম। আমি কিছুক্ষণ আগে আসছিলাম আব্দুল্লাহপুর থেকে ফায়দাবাদ ট্রান্সমিটার আসছিলাম, পুরোটাই ফাঁকা ফাঁকা আছে, কোনো প্রকারের জ্যাম নাই। আর এমনি অন্য সময় আব্দুল্লাহপুর থেকে ট্রান্সমিটার পর্যন্ত যাইতে প্রায় দুই থেকে দেড় ঘন্টা সময় লেগে যেত। রাস্তা বেশি না, রাস্তা দুই মিনিট তিন মিনিটের রাস্তা। শুধু এই অটোর কারণে প্রচুর পরিমাণে অটো চলে রোডে, অটোর অটোর কারণে আসলে জ্যামগুলা লেগে থাকে। উল্টা পাল্টা অটো চালায়, অটোর কারণে আসলে জ্যাম লেগে থাকে। এমার্জেন্সি রুগী নিয়ে যেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এই রাস্তায়। অন্য অন্য দিন মানে যে পরিমাণ জ্যাম থাকে, ইমার্জেন্সি রুগীর ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দুই থেকে দেড় ঘন্টা সময় লাগে উত্তরা আবদুল্লাপুর থেকে ফায়দাবাদ ট্রান্সমিটার পর্যন্ত যাইতে। অন্য অন্য গাড়ি কম চলে রোডে, জাস্ট অটো অতিরিক্ত চলে। রাত হলে মানে রাত্রেবেলায় কাভার ভ্যান, লরি, যে বড় বড় গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চলে। রাত্রে তো আরও বেশি জ্যাম হয়, দুইটা গাড়ি এক লগে পাস মানে পাস হইতে পারে না। এই রোডটা একদমই চিপা রোড, কিন্তু মানুষের যাতায়াত অনেক বেশি এই রোডে, লাখ লাখ মানুষের যাতায়াত, কিন্তু রাস্তা একদমই চিপা। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে তিনশো ফিট কাঞ্চন ব্রিজ উলুখোলা বের হওয়া যায়।
এই জায়গাটা হচ্ছে আবদুল্লাহপুর রেল গেট, আট নাম্বার রেল গেট যেটাকে বলে, আট নাম্বার রেল গেট যেটাকে বলে, বেরিবাদ rail gate, Abdullahpur rail gate. রাস্তা একদমই ফাঁকা রয়েছে, কারণ ঈদের কারণে, ঈদে মানুষ ছুটিতে গেছে বাড়িতে, যার কারণে আসলে জ্যাম নাই তেমন একটা। রাত্রেবেলা আসলে ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। অনেকদিন হলো রাত্রে ভিডিও বানায় না, ভিডিও করি না আর কি। কীরকম দেখা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সামনে হচ্ছে আবদুল্লাহপুর ঢালু, এটা আবদুল্লাহপুর ঢালু বলে। এটা অনেক নিচু, দেখতে পারবেন কি পরিমাণে নিচু, এটা অনেক নিচু, এটা প্রচুর পরিমাণে ঢালু, যার জন্য, যার কারণে আসলে জায়গাটার নাম হয়েছে আবদুল্লাহপুর ঢালু। আইসির ঢালু বলে অনেকে, আইসি হসপিটালের ঢালু, আবার অনেকে আবদুল্লাহপুরের ঢালু বলে। আবদুল্লাহপুরের ঢালু বললে চিনবে, যে কাউকে বললে চিনবে। আমার সামনে হচ্ছে ডান পাশে পলওয়েল, আর সোজা গেলে হাউস বিল্ডিং বের হওয়া যাবে। মেন রোড দিয়ে আসলে বের হয় নাই, ভিতর দিয়ে বের হচ্ছি। আমি যাব হচ্ছে Uttara B N S centre, Rajuk Kuwait Bangladesh Maitree হসপিটালের পাশে। আসলে গাড়িতে ভিডিও করলে গাড়ি অনেক সময় জোরে চলার কারণে ঝাঁকি খায়, ক্যামেরা আসলে এলোমেলো হয়ে যায়। একটা রুগী নিয়ে গেছিলাম, রুগীটা উত্তরা কুয়েত বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটালের সামনে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে পাও ভেঙে গিয়েছে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে পাও ভেঙে গিয়েছে কুয়েত মৈত্রী হসপিটালের সামনে। এটা উত্তরা ইউএসবি হসপিটালে ট্রিটমেন্ট করলো, ইউএসবি হসপিটাল, উত্তরা ইউএসবি হসপিটালে ট্রিটমেন্ট করার পরে রুগীটাকে বাসায় দিয়ে আসলাম। উত্তরা ইউএসবি হসপিটালটা বিএনএস সেন্টারের বাম পাশেই। হসপিটালটা অনেক ভালো, যাদের প্রয়োজন হবে অবশ্যই আসতে পারেন।
এই যে আমি এখন হাউস বিল্ডিং বেরোচ্ছি, সামনে হচ্ছে house building road, house বিল্ডিংয়ের মোড়, মেন রোড যেটাকে বলে। ব্যাগে দাও। মোটামুটি রাস্তায় রোডে গাড়ির চাপ আছে আর কি ঈদের তুলনায়, ওই হিসাবে রাস্তায় মোটামুটি গাড়ি আছে ভালোই দেখতে পাচ্ছি। ঈদের দিন হিসাবে রাস্তায় মোটামুটি ভালোই গাড়ি আছে, গাড়ি চলতেছে, bus, C N G, private car, bus মোটামুটি ভালোই চলতেছে। হাউস বিল্ডিং অতিক্রম করলাম, সামনে বিএনএস সেন্টার, যেটা আসলে পাঁচই আগস্টের আগের দিন সব থেকে বেশি গুলাগুলি এই জায়গায় হয়েছিল। স্বৈরাচার শেখ হাসিনা সব থেকে বেশি মানুষ হত্যা করেছিল এই বিএনএস সেন্টারে। সামনে বিএনএস সেন্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিএনএস সেন্টার। বিএনএস সেন্টার বামে ইউএসবি হসপিটাল এবং বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটাল। এটা হচ্ছে ইউএসবি হসপিটালের রোড, বিএনএস সেন্টারের বাম পাশেই ইউএসবি হসপিটালের রোড।